আমরা যখন স্কুলে পড়তাম তখন একটা কবিতা প্রেমিক প্রেমিকেরা কিন্তু বলতো, তুমি যাবে সাইকেলে আমি যাব হেঁটে, দুজনে দেখা হবে স্কুলের গেটে।
হ্যাঁ ঠিক আছে, এটা তোমার ছবি উঠে। ও পরীক্ষা দিয়ে হাসি দেখতে পাইনি একবারে। ও একটা নতুন দিন, নতুন একটা সকাল। তো দেখুন বর্ষাকালে বৃষ্টি ভালো লাগে, শীতকালে বৃষ্টি ভালো লাগেনি। তো সকাল থেকে বৃষ্টি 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 মেঘলা হয়ে আছে। আর এই যে কাবেরীও আজকে বেরিয়ে পড়েছে। আজকে আমাদের ও বাবুর ব্যাগটা নিয়ে চলে এসো। না আমাকে দাও,
আমার ব্যাগ দিয়ে কোনটা পিঠে টাঙানো ব্যাগ?
তোমার ব্যাগ নিয়ে আসছে। তো বাবু কাবেরী দুজনেই বেরিয়ে পড়েছে। ওর আজকে শেষ পরীক্ষা, আজকে 30শে নভেম্বর, আজকে শেষ পরীক্ষা। তো এক্ষুনি বেরালো, এখন 10টা বাড়িতে যায়, পরীক্ষা তো 10টা 15 থেকে শুরু। তো 5 মিনিটের মধ্যে পৌঁছিয়ে যাব। আর বাবু থাকবে ভূতান কাকুর ঘরে। আর আমাদের মন্দিরে আজকে পুজো হয়ে গেছে। পুজো আমি করিনি, কারণ আমাদের পাড়ায় একটি নতুন সদস্য হয়েছে, তো ওই জন্য আমাদের জন্ম অসুজ। তো জন্ম অসুজের জন্য আমরা হচ্ছে গিয়ে পুজো করিনি। যদিও আমাদের তেরাত্রি অসুজ, আজকে 3 দিন হয়ে যাচ্ছে, কাল থেকে পুজো করতে পারবো। তো ঠিক আছে, এই যে চলে এসেছে কাবেরী। হ্যাঁ ঠিক আছে, চটিটা পরে নাও, চলো তুমি ব্যাগ নিয়ে নাও।
ভালো ব্যাগ দেখুন, ভালো বাবা।
তো আমরা উঠে পড়েছি, এবারে চলে যাই, এখন দেরি করব না, পরে কথাবার্তা বলবো। তো চলো।
চলো।
বাহ, দু বান্ধবী দাঁড়িয়ে ভালোই ছবি তুলছে তো। হ্যাঁ, বিদ্যাসাগরের নিচে দাঁড়িয়ে আছে, দেখতে পেয়েছো? তোমাদের আজকে কি পরীক্ষা? বলছে vlog করছে, পালিচ পালিচ। তো আমরা চলে এসেছি পরীক্ষা কেন্দ্রে। তো আমাদের স্কুলটাও আরেকবার দেখিয়ে দিলাম আপনাদেরকে।
স্কুল লাইফ খুব ভালোই লাগে নাকি বলুন বন্ধুরা? তো যাই হোক, স্কুল লাইফ তো অনেক দিন আগেই কেটে গেছে, তবুও স্কুল লাইফের মতনই একটা অনুভূতি, তো বেশ মজাই লাগছে।
হ্যাঁ ঠিক আছে,
তো আজকে শেষ পরীক্ষা, ওরা সব বন্ধু বান্ধবীরা মিলে হ্যাঁ সব একটু ছবি তুললো গেটের কাছে দাঁড়িয়ে।
এটা তোমার ছবি উঠে। ও পরীক্ষা দিয়ে হাসি দেখতে পাইনি একবারে। ও
আমরা যখন স্কুলে পড়তাম তখন একটা কবিতা প্রেমিক প্রেমিকেরা কিন্তু বলতো, তুমি যাবে সাইকেলে আমি যাব হেঁটে, দুজনে দেখা হবে স্কুলের গেটে।
চলো আমাকে দেখা। এই ম্যাডাম,
তো এই কবিতার কথাটা হঠাৎ করে মনে পড়লো, ওরা গেটের কাছে দাঁড়িয়ে যখন হেঁটে যাচ্ছে বা আসছে সেই কথাটা মনে পড়লো।
পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে গেছে, এবার সবাই বেরিয়ে পড়েছে।
তো যাই হোক, বাবু তো আছে ভূতান কাকুর ঘরে, ওর ভূতান কাকিমার সঙ্গে কাবেরী এখন যাচ্ছে।
চলো এবার বাড়ি যাই, বাবুকে আনতে হবে।
বাবুকে আমি নিয়ে এলাম, তো একটু বাজার করতে হবে কাবেরী বলল, তো এখন ওই জন্য বাজার করছি। কাবেরী এখানে টমেটো কিনলো।
আর
আর একটু আমরা ফুলকপিও কিনবো বলছি, এই দোকানে ছিল না বলে একটা এখন এখানে হাটের মতনই বসেছে, তো এখানে ফুলকপি কিনলাম।
ভালো ফুটে গেছে।
ফুলকপিগুলোর দাম বলছে 25 টাকা করে, আমরা নিয়েছি 30 টাকা করে বলছিল প্রথমে।
আচ্ছা নিয়ে এলো, ওই জন্য তো 25 টাকা করে বললো।
তো আর যে দুটো ফুলকপি আছে সেগুলো 20 টাকা করে দাম বলছে, কিন্তু সেগুলো নিলাম না, কারণ সেগুলো ফুটে গেছে।
ঠিক আছে,
27, 8, 90।
ওইগুলো ফুটে গেছে একবারে।
হ্যাঁ একটু ফুটে গেছে, যেটা কম দাম 20 টাকা করে।
না লুবনি।
রাস্তায় যাচ্ছি তো একটু বাজার করে নিলাম। তো অনেক বেলা যেহেতু হয়ে গেছে মাছ আর পেলাম না, ফুলকপি কিনেছি আর টমেটো কিনেছি। তো বাবুকেও নিয়ে নিয়েছি ওর ভুটানের ঘর থেকে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো চলুন বাড়িতে যাওয়া যাক, পরে আবার কথা বলছি।
এই যাবে।
এই দেখুন,
আর মাঠের অবস্থা দেখতে পেয়েছেন?
হ্যাঁ চারিদিকে জল, মানে এখন শীতের সময় এখন বন্যা হয়ে যাবে না কি বলো, বর্ষার মতো চারিদিকে দেখুন একেবারে জল প্যাচ প্যাচ করছে, মাঠে জল দাঁড়িয়ে গেছে,
না না, সেই যে বন্যা হয়েছিল না, সেই বন্যাতেই মাছ এখনো শুকনো হয়নি, তার উপরে বৃষ্টি হচ্ছে, সেই হচ্ছে।
শুকনো হয়নি, আবার তারপরে বৃষ্টি। ওয়েদারটা আজকে ভীষণই ঠান্ডা। তো চলুন বাড়িতে গিয়ে অনেক কাজ আছে, এখনো দুধ আনতে আসবো। তো চলুন এখন আর কথা বলছি না, পরে আসছি। দেখো আমাদের কাছে বেগুন হয়েছে, দেখি অনেক বড় বেগুন, এই দেখো, দেখতে পেয়েছো?
দেখি
আর আছে নাকি দেখো, ওই তো হয়ে আছে,
না একটাই ছিল, বেশ ফ্রেশ আছে।
ওই তো নিচে একটা।
ওইখানে একটা হয়ে আছে, এখানে ছোটো।
দেখি বাবু এই ব্যাগটা ধর, ব্যাগটা ধর।
বাবা ওখানে একটা আছে।
তোমার লক্ষ্যও করবে নি? হ্যাঁ,
না
লক্ষ্য টক্ষ্য করনি কেন?
বাবা নিচে একটা দেখো, নিচে
এইটা ছোট তো, এটা ছোট, এই বেগুনটা ছোট, এটা বড় হবে। কত বড় বেগুনটা
এগুলো বড় হবে ছিল দোকান।
হয়েছে?
আমাকে চাকতে পেরে
কটা তুললে?
তিনটে।
কিরে তুই বেগুন নিয়ে যাচ্ছিস রে?
হ্যাঁ বেগুন,
বেগুনের কাঁটা আছে, হাতে লেগে যাবে।
না না কাটা নেই, কাটার থেকেই তুলেছি। চলো রান্না বসাই।
চলো আমি একটু বাইরে থেকে ঘুরে আসি,
বেগুন।
চলুন বন্ধুরা এবারে রান্না বসাই। আর আপনাদের দাদাভাই যে একটু সেলুন দোকানে যাচ্ছে, চল যাও তুমি।
ঠিক আছে?
গাছে বেগুন হয়েছিল তুললাম, লক্ষ্যই করা হয়নি। চলুন বন্ধুরা।
তো সেলুন দোকান থেকে চলে এলাম, আর ছেলের কাণ্ড দেখলাম মাথা খারাপ হয়ে যাবে। এই যে দেখুন ব্যাগে, এখানে ব্যাগ ঝুলি দিয়েছে, যেটা বাজার করে এনেছিলাম সেই তখন পরীক্ষা দিয়ে আসার সময় কাবেরি যখন বাজার করে আনলো, সেই ব্যাগটাকে এখানে ঝুলিয়ে রেখে দিয়েছে বেগুন তোলার সময়। ছেলের কীর্তন দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আমাকে আবার ফোন করে বলছে, আমি ওই কোথায়, আমার ব্যাগ তো আমার কাছে নেই। তারপর বলতে লাগলাম যে ব্যাগের মধ্যে, আমার গাড়ির মধ্যে এটা ঝুলিয়ে দিয়েছে, দেখতে পেয়েছেন? আর ঘরের মধ্যে যেন অন্ধকার, বাইরে বৃষ্টি একটু দু ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে এখনো। হ্যালো, তোমার এই আমি দাঁড়া, তুমি ঝাড় দিচ্ছ নাকি? ঘর পরিষ্কার করো, জানলা টানলা কিছুই খোলা যাচ্ছে না। এই যে রেখে দিলাম এখানে।
বাবু কি উপরে খেলছে?
হ্যাঁ, ও দিদি ভাইয়ের সাথে খেলছে।
ঠিক আছে, এবার স্নান টান করবো। চুল কেটে যেহেতু এসছি সেহেতু এখন আর বেশি বকবো না, চারপাশে পড়বে, পরে দেখা হচ্ছে আবার। তো স্নান টান করে চলে এসেছি। কি গো, আমি বলছি ভাত করেছো, কি করেছো তুমি?
আরে খিচুড়ি করেছি।
খিচুড়ি। বাইরে বৃষ্টি হচ্ছে অঝরে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খিচুড়ি।
আহ কি গরম খিচুড়ি।
বৃষ্টির জন্য যেমন একটা, আর একটা সব রকম সবজি ছিল বলে সেই জন্য খিচুড়ি
আমি তো বলিনি খিচুড়ি করতে, কে বলছে?
খিচুড়ি করতে আমি বলছি।
করেছি। অনেকদিন করাও হয় না, বাবু বলেছে খিচুড়ি করতে।
তুই বলেছিস?
হ্যাঁ
ও বাবা, বাবুও শিখে গেছে, মানে বৃষ্টি পড়লে যে খিচুড়ি খেতে হয় বাবুও শিখে গেছে।
খিচুড়ি।
তো কি কি রান্না হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। খিচুড়ি নিয়ে চলে এসেছে, সঙ্গে বেগুন ভাজা, টমেটোর চাটনি আর ডিম ভাজা। দাও চলো
চলো গরম গরম খিচুড়ি খাই।
বসে পড়ি আমি, গরম গরম খিচুড়ি খেয়ে নাও। বেশ ঠান্ডা বাতাস ঢুকছে জানলা দিয়ে, দেখুন বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে।
আহ গরম, ধোয়া ধোয়া চলে গেছে।
গরম গরমই তো খেতে ভালো লাগে বাবু,
আকাশে দেখো ধোয়া।
শীতে একটু গরম গরম না খেলে ভালো লাগবে না।
দুজনের দুটো ডিম, বেগুন ভাজা আর চাটনি। বাবুর গ্লাস।
চাটনি দেবো দিও,
ঠিক আছে,
আমি বাবুকে খাইয়ে দিই, হাতটা ধুয়ে
চাটনি দেবো।
ঠিক আছে, আমরা খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে, বুঝতে পেরেছেন?
আসি।
বাবু তো সেই কার্টুন চালিয়ে মানে খেতে বসেছে নাকি?
হ্যাঁ
কার্টুন চালিয়ে খাওয়া কেন তুমি? আমি তো ফোনে রেখে দেবো এখন, এখন তো খেয়ে নিতে হয়।
বাবুর গ্লাসে জল দিতে।
ঠিক আছে চলো খেয়ে নাও। হ্যাঁ, জল নিয়ে তোমরাও খেয়ে নাও।
চলো তোমরাও খেয়ে নাও।
বন্ধুরা, দুপুরের পর এখন আসলাম আপনাদের সাথে একটু কথা বলতে। এখন ঘড়িতে বাজে 9:30। তো দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে আর আসতেই পারিনি। তো আর কি বলুন তো, আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, আজকে সেরকম কাজকর্মও ছিল না, মানে দুপুরের পর থেকে। তো আজকে সন্ধ্যা দেখানো থেকেও ছুটি। তো আমাদের পাড়ায় এক দেওরের মেয়ে হয়েছে, তো সেই জন্য জন্ম অসুখের জন্য আজকে সন্ধ্যা দেখানোও হয়নি। তো আজকে সব কিছু থেকেই ছুটি, দুপুর থেকে সেরকম কিছু কাজও ছিল না। সন্ধ্যা থেকে তারপরে বাবুকে নিয়ে একটু পড়াতে বসেছিলাম, ওর কাছেই ছিলাম। তারপরে 8:30টার দিক করে রান্নাঘরকে গিয়েছিলাম রুটি আর ফুলকপি আলুর তরকারি করতে। তো আজ আমাদের রাত্রের মেনু রুটি, ফুলকপি আলুর তরকারি আর সাথে থাকবে গুড়।
তো যাই হোক, এই করেই আজকে সারাদিনটা কেটে গেল। বাইরে বৃষ্টি হচ্ছে, বিকেলবেলাও বৃষ্টি হয়েছিল। তো আজকে জানলা কপাট মানে কিছুই খোলা হয়নি, মানে শীতের ওয়েদারে এমনিতেই ঠান্ডা, তারপরে বৃষ্টি হলে কীরকম ঠান্ডা আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন। তবুও সকালের দিকে আজকে একটু বেরিয়েছিলাম, নাহলে বেড়ানো হতো না বাইরে, যেহেতু পরীক্ষা ছিল, পরীক্ষার সময় গিয়েছিলাম। আর এরা বাবা আর ছেলে এখানে শুয়ে আছে, বাবু পড়তে বসেছিল, পড়ে যে ফোন দেখছে। আর ওর বাবারও ছুটি আছে, ছুটি আছে বলে এখন লেপ থেকে আর কেউ বেড়াবে না। তো ওই জন্য আমি আর বিছানায় বসলাম না, আমি যে চেয়ার নিয়ে এখানে একটু বসলাম। তো আজকেও ব্লগটা একটু ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করে দিলাম, বেশি বড় ব্লগ আমি যদি ব্লগটা আবার রাত অবধি টেনে নিয়ে যাই তাহলে ব্লগটা বড় হয়ে যাবে। তো বড় ব্লগ করতেও ভালো লাগে না, আপনাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে না। ছোট ছোট ব্লগ আপনারাও দেখছেন, ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আজকের ব্লগটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা বন্ধুরা, শুভরাত্রি।